এখন প্রথমে দেখো, যেসব অণুতে কেন্দ্রীয় পরমাণুতে শুধু এক যোজি পরমাণু দ্বারা পরিবেষ্টিত থাকে, যেমন এখানে দেখো এই যে BF3 boron trifluoride, তো এখানে বোরনটা কেন্দ্রীয় পরমাণু, তার সাথে কে আছে বলতো? ফ্লোরিন আছে, এক যোজি পরমাণু। সেখান থেকে এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব, করে কি করব বলতো? আমরা হাইব্রিড অরবিটাল সংখ্যা গণনা করবো। তাহলে এখানে এক্স এর মান এক্স ইকুয়াল টু, এখানে যে বোরন আছে কেন্দ্রীয় পরমাণু, তার যোজ্যতা স্তরে বোরনের ইলেকট্রন বিন্যাস যদি করি 5, তাহলে 2 আর 3, যোজ্যতা স্তরে কয়টা? সর্বশেষ শক্তি স্তরটা যোজ্যতা স্তর, যোজ্যতা স্তরে কয়টা ইলেকট্রন আছে? 3টা। তাহলে এখানে দেখো আমরা সূত্রের হাফ লিখলাম, হাফ, ঠিক আছে, সেটা পুরো সূত্র মানে শুরুতেই বলবা না, হাফ। তাহলে এই যোজ্যতা স্তরে ইলেকট্রন সংখ্যা বোরনের কত বলতো? 2 আর 3, এখানে এই যে 3 নাম্বারটা 3, এই সেই 3 লিখলাম। তারপরে সূত্রের প্লাস প্লাস, একযোজি মৌলের সংখ্যা কয়টা? 3টা। তারপরে সূত্রের মাইনাস, এই যে মাইনাস লিখলাম।